হুজুর, আঙ্গা আব্বা এক প্যাকেট সিগারেট দিবার কইছে।
ও তাই নাকি বাবু আলম, আমার দোকানে তো বিড়ি সিগারেট বিক্রি করি না গো।
ও হুজুর, এই যে আপনার দোকানের সামনে যে সিগারেটের প্যাকেট পড়ে রয়েছে, তাহলে আপনি মিথ্যা কথা বলেন কেমন লাগে?
ওই অন্য লোকে কেউ খেয়ে প্যাকেট ফেলেছে। তুমি তোমার আব্বাকে যাইয়া বলো হুজুরের দোকানে সিগারেট বিড়ি রাখে না।
সিগারেট বেচুন না যদি, তাহলে দোকান কে নিয়ে দিছুন?
কি যে দিন আসলো, ছোট ছোট ছেলেরা কিভাবে কথা কয়।
হুজুর মানুষ দোকান করেন, তাও বিড়ি সিগারেট বেচুন না। যদি বিড়ি সিগারেট না বেচেন, কালকে থেকে আপনার দোকান বন্ধ করে দিব।
কি কি রকম ভাব, কোথাকার মস্তান, আমার দোকান কাল থেকে বন্ধ করব।
ও আব্বা, আব্বা অনেক আছো তুমি?
কিরে গাদা, বিড়ি আনছ?
হুজুরে তোমার টান বিড়ি বেচবো না।
আমার কথা হুজুরের কষ নাই।
আমি কইছি তোমার টান হুজুরে বিড়ি বেচবো না।
কিরে তাই নি? হুসেন হুজুরের বকাল দি। ও হুজুর, দোকানে আছেন কি?
আসসালামু আলাইকুম।
রাখেন আপনার সালাম।
কি ব্যাপার রাগারাগি করছেন যে সেক্রেটারি সাহেব?
আমার ছেলে বিড়ি গেছে, আপনি বিড়ি দেন না কে?
ও আব্বা, হুজুরের নাম বিড়ি চাইছি, হুজুর আমার ঘাড় ধরে বের করে দিছে।
সি সি হুজুর, আমি একজন মসজিদের ইমাম হয়ে আমার ছেলের ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিছি।
সেক্রেটারি সাহেব, আপনার ছেলে মিথ্যা কথা বলছে। আমার এই ছোট্ট ছেলে মিথ্যা কথা বলবো? এখনই আমি যাইতেছি প্রেসিডেন্টের কাছে, আপনার এখান থেকে আজকের ভিতরে তাড়িয়ে দিব। চল গেদা। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি রহম করো।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সেক্রেটারি সাহেব?
সভাপতি সাহেব, আমার ছেলে হুজুরের দোকান বিড়ি আনতে গেছিল, হুজুর তো বিড়ি দেয়ই নাই, হুজুর আমার পোলাটারে ধাক্কা দিয়ে বের করে দিছে।
তাই নাকি হুজুর এত বেয়াদব? আমাদের খায় আমাদের পরে আমাদের ছেলেদের সাথে এরকম আচরণ ব্যবহার করে। ঠিক আছে সেক্রেটারি সাহেব, চলেন হুজুরের নামে আজকেই বিচার করুন, চলেন। আসসালামু আলাইকুম। কি ব্যাপার সেক্রেটারি সাহেব, প্রেসিডেন্ট সাহেব, বসেন।
হুজুর, আপনার নামে মামলা দিয়েছে সেক্রেটারি।
সেক্রেটারি সাহেব কি মামলা দিয়েছে?
সেক্রেটারি সাহেবের পোলা আইন দোকানে গেছাল, আইনে ঘাট ধাক্কা দিয়ে বাই করে দিছুন।
না প্রেসিডেন্ট সাহেব, আমি তো ঘাট ধাক্কাতে বের করি নাই।
আপনি যে বললেন এই ছোট্ট ছেলে মিথ্যা কথা বলবে নাকি?
এই ছেলেটি মিথ্যা কথা বলেছে। আমি তো আমার দোকানে বিড়ি সিগারেটই বিক্রি করি না। গ্রামের অনেক লোক আমার দোকানের কাস্টমার আছে। এই যুবক ছেলেরা আমার দোকানের কাস্টমার, এদেরকে জিজ্ঞাসা করে দেখুন আমার দোকানে বিড়ি সিগারেট বিক্রি করি না নাই, সত্যটা প্রমাণ হয়ে যাবে। আমাকে ফাঁসানোর জন্য ষড়যন্ত্র করেছে।
হ, সত্য কথা বলেছে, হুজুর তো বিড়ি সিগারেট বিক্রি করে না।
সেক্রেটারি সাহেব, বাপ বেটা তুমি সাথে কে? হুজুরের দোকানে তো বিড়ি সিগারেট বেচে না।
সেক্রেটারি সাহেব, আপনার জন্য হুজুর রে আমি যাতা বললাম।
হুজুর তো ভালোই, আর হুজুরের নাকি যা তা ব্যবহার করছি। আসল জায়গা দুই বাপ বেটা।
সেক্রেটারি সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিন।
আমার মাপ চা না, তুই হুজুরের মাপ চা যা।
হুজুর, আমি আমার মাফ করে দিন, আমি হাতে আমি যাতায়াত ব্যবহার করছি, আপনি আমার মাফ করে দিন।
আমি আপনাকে মাফ করে দিছি, আমার ভিতরে কোনো দ্বিধাবিদ নাই। তাহলে যাই, নেক্সট টাইমে আপনার পোলাহা কেরোর সাথে এরকম যেন ব্যবহার না করে।